আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জবরের উচ্চারণ শিক্ষা করবো প্র্যাক্টিক্যালি জবরের উচ্চারণ বাংলা আকারের মতো যেমন ব প্লাস আকার ব আকারে বা আর আরবিতে হবে বা জবর বা বাংলা হচ্ছে বয়াকারে বা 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 জবর জবরের আরবিতে উচ্চারণ করার সময় মুখ খোলা রেখে হা করে মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হবে আমাদের মুখী বা জবর বা মুখ থাকবে খোলা থাকবে সে কথাটা এখানে বলা হয়েছে জবরের উচ্চারণের পাশাপাশি দুটি সংযুক্ত দুটি যুক্ত অক্ষরের উচ্চারণ দেখা হয়েছে প্রতিটি উচ্চারণ বারবার মস্ক করতে হবে দুটি করে অরফ দেওয়া হয়েছে এবং বারবার উচ্চারণ করতে হবে হামজা জবর আ এটি মস্কো করতে হবে আপনাকে হামজা জবর আ হামজা জবর আ তাহলে উচ্চারণটা কি হবে আ আ আপনাকে মুখটা খোলা রেখে ভালোভাবে বারবার করতে হবে হামজা জবর আ হামজা জবর আ আ আ উচ্চারণটা কী হবে আ আ আলিফটা পাতলা করে উচ্চারণ করবেন এবং শক্ত করে আ আ হামজা জাবর আ হামজা জবর আ আ আ আপনি যত বেশি মস্ক করবেন হরফগুলি যত বার বার পড়বেন আপনার পড়াটা তত বেশি সহি হবে বা জবর বা বা জবর বা বা জবর বা কি হবে বাবা বা জবর বা বা জবর বা বাবা উচ্চারণটা দ্রুত করতে হবে কারণ হরকতের উচ্চারণ দ্রুত হয় সব সময়। এখানে কোনো মদের হরফ নাই শুধু হরফের উচ্চারণ তাই দ্রুত তাজবর তা তার উচ্চারণ হচ্ছে তাজবর তা তা তাজবর তা তা কি হবে তাতা তাজাবর তা তাজবর তা কি হবে তাতা তা তা সা সা জবর, সা সা জবর সা সা জবর, সা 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 জিমবার আগা উপরের দুই দাঁতের আকা সাথে লাগিয়ে সা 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 চা জিম জবর কি হবে জ্যা জিম জবর জ্যা জিম জবর জ্যা যা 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 শক্ত হবে জিম হরফ শক্ত হবে যা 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 এটা হচ্ছে হাই হতি ছোট হা অথবা ছোট হা হা জবর হা হা জবর হা তা হা জবর হা হা জবর হা কি হবে হা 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 হর উচ্চারণ খ জবর খ ভুল করে

সিনজবর শা উচ্চারণ কি হবে শা সিনজবর শা সিনজবর শা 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 সিনজবর শা সিনজবর শা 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 সতের উচ্চারণ সজ্জবর স সজ্জবর সা হবে না কিন্তু সিনজবর সা আর সজ্জবর স সজ্জবর স হবে স তো সজ্জবর স সজ্জবর স স স স স দ এর উচ্চারণ জবর দ

শব্দ হবে জবর আইনের উচ্চারণ আ আইন জবর আ আইন জবর আ আইন আর আ আ এই দুইটা মিলে যায় হামজার উচ্চারণ আর আইনের উচ্চারণ প্রায় মিলে যাইতে চায় তাহলে আপনাকে হামজা জবর আ হামজা জবর আ আ আ এটা আপনাকে বারবার করতে হবে আর আইন জবর আ আইন জবর আ আ আ আ আ আ আ আ আর এটা বারবার আপনাকে তাকরার করতে হবে বারবার উচ্চারণ করতে হবে হইন হইন জবর হ হইন জবর হ

লা শব্দ লাম জবর লা লাম জবর লা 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 কি হবে শব্দটা লা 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 টান দেওয়া যাবে না মিম জবর মা মিমের উচ্চারণ কি মিম জবর মা মিম জবর মা মিম জবর মা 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 টান দেওয়া যাবে না দ্রুত উচ্চারণ করতে হবে নুন জবর না নুনের উচ্চারণ নুন জবর না নুন জবর না নুন জবর না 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 দুই উচ্চারণ করবে নুন জবর না নুন জবর না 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 ওয়াউ জবর ওয়া ওয়া উচ্চারণ ওয়াউ জবর ওয়া তো যখন দুইটা শব্দ পাশাপাশি হবে ওয়াউ জবর ওয়া ওয়াউ জবর ওয়া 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 হা জবর হা হা উচ্চারণ হা জবর হা হা জবর হা হা জবর হা হা হা

এখানে দেখেন ছোট্ট করে লেখা আছে মোটা হরফের উচ্চারণ আকারের মতো হবে না মোটা হরফের উচ্চারণ আকারের মতো হবে না শুধু মোটা হরফ ষাটটি এটা দেখেন আহ আছে মুখ থেকে দেখে দেখে শিখে নিন তাহলে মোটা হরফ আছে কতটি ষাটটি হরফ সাত হরফ সাতটা হরফ কি মোটা হরফ র কখনো পাতলা হয় কখনো মোটা হয় আল্লা আল্লাহাম কখনো পাতলা হয় কখনো মোটা হয় আর আলিফ কখনো পাতলা হয় কখনো মোটা হয় তাহলে মোটা হওয়ার ষাটটা নিয়ম আছে এটা নিয়ে অবশ্যই আলাদা ভিডিও করব আর হাল্লা লাম এটা মোটা তিনটি নিয়ম দুইটি নিয়ম আর পাতলা হওয়ার একটি নিয়ম আর আলিফ মোটা হওয়ার নিয়ম আছে তাহলে আলিফ মোটা হয় তাহলে স স জবর সা নয় স জবর আর সিন জবর সা দশ জবর দ আর দাল জবর দা তাহলে আপনি যদি দশ জবর দা বলেন আকারের মতো উচ্চারণ করেন তাহলে কি হয় দকে দাল পরা হয়ে যাবে দ জবর ত আর জবর তা যদি পড়েন তকে তা হবে ঠিক আছে আর রবর যদি জবরেন তাহলে আপনি পড়েন গনজবর গা গা হবে না গা কোন উচ্চারণ হয় না গইন গনজবর হ আর খবর হ ওই যে আমি কিন্তু পড়েছিলাম খবর খা বলা যাবে না খা বলা যাবে না খ জবর হফ জবর ক খবর কা বলা যাবে না তাহলে কা ফের উচ্চারণ হয়ে যাবে আর রবর র রয রা বলা যাবে না তাহলে এমালা হয়ে যাবে র এবার পাশাপাশি কিছু উচ্চারণের পার্থক্য দেখেন পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য ত ত তা আর যে হরফ পাশাপাশি থাকে একটি হরফ অন্য হরফের সাথে মিলে এমন কিছু হরফের উদাহরণ এখানে দেওয়া হয়েছে দ আর রা অ কা এই হরফগুলি হচ্ছে পাশাপাশি হরফ যেমন যেই হরফের সাথে যেই হরফ মিলে যায় এমন কিছু হরফের উদাহরণ এখানে দেখানো হয়েছে তা আজকে আমরা এখানেই শেষ করলাম পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে আমরা শুধুমাত্র জবর দিয়ে বানান শিক্ষা করা শিক্ষা করবো জবর দিয়ে কি বানান শিক্ষা করা শিক্ষা করবো তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লা